স্বামী স্ত্রীর সম্পর্কে এই সাতটি নিয়ম মেনে চললে ঝগড়াও হবে না, আবার দূরত্বও বাড়বে না। এক, কখনো একে অপরের কাছে কোনো কিছু লুকাবেন না। দুই, একে অপরের সাথে বন্ধুত্বের মতো আচরণ করবেন। তিন, ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া বড় করবেন না। চার, স্বামী স্ত্রীর নিজস্ব কথা অন্যকে জানাবেন না। পাঁচ, দুজনের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে ঢুকতে দিবেন না। ছয়, নিজের দোষটা স্বীকার না করে একে অপরের উপর চাপিয়ে দেবেন না। আর সাত, সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, গতকালকের ঝগড়ার জন্য পরের দিন পর্যন্ত কথা বলা বন্ধ করবেন না, কারণ তার পরের দিন হয়তো আপনি নাও পেতে পারেন। আচ্ছা, এবার কাজের কথায় আসি। আমি হচ্ছে আজকে বিরিয়ানি রান্না করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চারা অনেক দিন ধরে বায়না ধরেছে যে তারা বিরিয়ানি খাবে। রোজার মধ্যে এত ভাজা পোড়ার মধ্যে আবার বিরিয়ানি, তারপরে ওদের আবদার রক্ষার জন্য আজকে বিরিয়ানি রান্না করেছি, চিকেন বিরিয়ানি। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে আমাদের কাছে খুবই মজা লেগেছে, আমরা খেয়েছি। আপনাদের তো আর খাওয়াতে পারলাম না, কিন্তু আপনাদের সাথে বিরিয়ানি রান্নাটা শেয়ার করলাম।
এই যে ফেসবুকে দেখলাম একটা পোলায় বারো বছরের রোজা রাখছে, ইফতারের এক ঘন্টা আগে বলে কইতাছে কি, মা আমি আর পারতেছি না, এই আমার খাইবার দাও। কয় কি আর এক ঘন্টা আছে, এক ঘন্টা এতক্ষণ থাকছে আর এক ঘন্টা শুয়ে রয়েছে পোলা। ইফতারের পাঁচ মিনিট আগে পোলা ডাকতেছে, পোলা খাইবার লিগে শেষ।